হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? ভালো আছো তো? আমরা মোটামুটি ভালোই আছি জানো। তোমরা তো জানোই Pikum এসেছে আমাদের লাইফে। Pikum খুব দুষ্টু হলেও খুবই কিউট একটা ফ্রেন্ড আমাদের। ও আসাতে আমাদের লাইফে একাকিত্ব দূর হয়েছে, নইলে তো আমাদের দু ভাইয়ের জীবনে ছিলটাই বা কি। বাবা তো কোনোদিনই ছিল না, মা আর বোন সে তো আমাদের ছেড়ে কবেই না ফেরার দেশে চলে গেছে, কোনোদিনও আর ফিরবে না। Piku আমাদের ভালোই সঙ্গ দিয়েছে জানো। আজকে এই পর্যন্তই থাক, আর আমাদের দুঃখের কথা বলতে ইচ্ছা করছে না তোমাদের। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা। আর হ্যাঁ, যদি আমাদের কথা তোমাদের মন ছুঁয়ে থাকে তাহলে ভিডিওটাতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর পারলে সবাইকে এইটা শেয়ার করে দিও। টাটা।